নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি আর একদম নতুনভাবে একটা tasty chicken curry recipe share করব। তো তার জন্য এখানে নিলাম এক কিলো চিকেন। চিকেন তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমেই আমাদের একটা মশলা বানিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে কড়াইতে দিয়ে দেব একটা স্টার ফুল, একটা বড় এলাইচি, চারটে লবঙ্গ, এক চামচ ব্ল্যাক পেপার, দুটো ছোট ছোট দালচিনির টুকরো, তিনটে ছোট এলাইচি, এক চামচ দিলাম এখানে মৌরি, এক চামচ গোটা জিরে আর দেব এখানে দেড় চামচ গোটা ধনে, সাত আটটা দিলাম এখানে কাজু আর দুটো শুকনো লঙ্কা। এবার লো মিডিয়াম ফ্লেমেতে আমাদের মশলাটাকে ভেজে নিতে হবে হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম এখানে কারি পাত্তা, অল্প কারি পাত্তা দেবো এখানে। দু মিনিট হয়ে গেছে, মশলাটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা একটা প্লেটেতে তুলে রেখে দেব আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা পাউডার বানিয়ে নেব। এবার কড়াইতে নিয়ে নেব হাফ কাপ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ যখন আমাদের হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দেব দু চামচ আদা রসুনের পেস্ট। দু মিনিট আমাদের ভেজে নিতে হবে পেঁয়াজ আদা রসুনকে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো কমেন্ট বক্সে অবশ্যই বলো। আদা রসুন যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিলাম এখানে দু চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব লবণ স্বাদ মতো। মশলা দেওয়ার পর আমরা কিছুক্ষণ ভেজে নেব এটাকে। এবার যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেব, কিন্তু এক চামচ আমি বাঁচিয়ে রাখলাম, ওটা আমরা লাস্টে ব্যবহার করব। বাকি মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু জল আর মশলাটাকে ভালো করে দু মিনিট কষিয়ে নেব। মশলাটা দেখতেই পাচ্ছ ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ কাপ দই। দই দেওয়ার পর আমরা আরও এক দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এই যে ভাজা মশলাটা দিলাম, এর জন্যে আমাদের চিকেন কারির টেস্টটা কিন্তু দশ গুণা বেড়ে যাবে। তো ভালো করে যখন মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাবে আমরা দিয়ে দেব চিকেন। গ্যাসের ফ্লেমটা এবার আমরা মিডিয়াম করব আর মিডিয়াম ফ্লেমেতে তিন থেকে চার মিনিট চিকেনটাকে একটু খুলে কষিয়ে নেব। তিন চার মিনিট পর আমরা এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর চিকেনকে ঢাকা দিয়ে হতে দেব পনেরো মিনিটের জন্যে। কিন্তু বীজখানে খুলে তোমরা তিন চারবার চেকও করে নিও। পনেরো মিনিট পর দেখি বুঝতে পারছো চিকেনটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি বীজখানে খুলে দু থেকে তিনবার চেক করে নিয়েছিলাম।
চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব এখানে এক কাপ গরম জল। ভালো করে মিক্স করব। আর গ্রেভিতে যখন বয়েল আসবে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেব চিকেনকে পনেরো মিনিটের জন্যে। ততক্ষণে চিকেন আমাদের পুরোপুরিভাবে সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমরা দিয়ে দেবো এখানে যে আমরা এক চামচ মশলা রেখে দিয়েছিলাম, মশলাটা দেওয়ার পর মিক্স করে নেব আর প্যানকে কভার করে দেব দশ মিনিটের জন্যে। টোটাল পনেরো মিনিট হয়ে গেছে চিকেনকে ঢাকা দিয়ে হতে দিতে। চিকেন আমাদের পুরোপুরিভাবে সফট হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। বাস মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এই চিকেনটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমরা চিকেনকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, শুধুমাত্র একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।